নমস্কার বন্ধুরা, santoshi art চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ক্রস স্টিচের এই সুন্দর আর একেবারে নতুন এই ডিজাইনটা নিয়ে এসেছি, আর আজকে এই ডিজাইনটাই আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আসলে এই ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরে যে কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। ডিজাইনটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর বন্ধু আত্মীয়দের সাথে শেয়ার করতেও ভুলবেন না। বন্ধুরা, এখানে আসনের ডিজাইনটা আমি বানিয়ে নিয়েছি, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কোথায় কটা ঘর নিয়েছি। মাঝখানের অংশটা ক্রস স্টিচ দিয়ে ভরাট করে দেখাচ্ছি। এখানে আমি ব্লু আর কমলা রঙের উলটা নিয়েছি, বাকি যে ফাঁকা জায়গাগুলো এগুলো সাদা রঙের উল দিয়ে ভরাট হবে। এরপরে আমি আসনের ডিজাইনটা কোনখানে কটা ঘর নিয়েছি বলে দিই। একেবারে প্রথমে নিচের থেকে শুরু করতে হবে। এখানে দেখুন তিনটা ক্রস স্টিচ নিয়েছি, আর তার উপরের লাইনটাতে মাঝখানের ঘরটাতে একটা ক্রস স্টিচ বানিয়েছি। এরপর তিন নম্বর লাইনটাতে বাম দিকে তিনটা, ডান দিকে তিনটা, মাঝখানে একটা, মোট সাতটা ক্রস স্টিচ। চার নম্বর লাইনটাতে দেখুন ডান দিকে বাম দিকে একটা করে কমিয়ে পাঁচটা ক্রস স্টিচ বানিয়েছি, তার উপরের লাইনটাতে তিনটা। এরপরে ছ নম্বর লাইনটাতে এগারোটা ক্রস স্টিচ নিয়েছি, ডান দিকে পাঁচটা, বাম দিকে পাঁচটা, মাঝখানে একটা। এবারে সাত নম্বর ও আট নম্বর লাইনে একটা একটা করে ঘর কমিয়ে চারটা ক্রস স্টিচ, তার উপরেরটাতে তিনটা ক্রস স্টিচ নিয়েছি, মাঝখানে একটা করে ক্রস স্টিচের ঘর ফাঁকা থাকবে। এরপরে ন নম্বর ও দশ নম্বর লাইনটাতে তিনটা করে ঘর মাঝখানে ফাঁকা থাকবে। আর ন নম্বর লাইনটাতে দেখুন বাম দিকে ছটা ক্রস স্টিচ বানিয়েছি, আর তার উপর দশ নম্বর লাইনটাতে পাঁচটা ক্রস স্টিচ বানিয়েছি, একটা করে ঘর কমিয়ে।
আর এগারো বারো নম্বর লাইনে পাঁচটা করে ঘর মাঝখানে ফাঁকা থাকবে। আর এগারো নম্বর লাইনে দেখুন তিনটা ক্রস স্টিচ বানিয়েছি, বারো নম্বর লাইনে দুটো ক্রস স্টিচ বানিয়েছি। এরপর দেখুন তেরো নম্বর লাইনটা, তেরো নম্বর লাইনটাই হচ্ছে মাঝখানের একদম লাইন। তেরো নম্বর লাইনে মাঝখানে মোট সাতটা ক্রস স্টিচ ফাঁকা থাকবে। তারপর দেখুন বাম দিকেরটা আমি দেখাচ্ছি, এরপর পর মাঝের লাইনটাতে পাঁচটা ক্রস স্টিচ বানিয়েছি। এবার তার নিচের লাইনটাতে দুটা, তার নিচের লাইনটাতে একটা। এখানে বাম দিকের লেভেলটা সমান থাকবে। আর এর উপরেও দেখুন প্রথমে দুটো, তারপরে একটা ক্রস স্টিচ এভাবে বানিয়েছি। এই মাঝখান পর্যন্ত ডিজাইনটা বানানো হবে। এরপর আবার নিচের দিকে যেভাবে বানালাম উপরের দিকেও একই রকমভাবে ডিজাইনটা বানানো হবে। মাঝখানের ঘরগুলো যেগুলো ফাঁকা বলছিলাম সেগুলো ব্লু রঙের উল দিয়ে ভরাট করেছি। বাম দিকে যেরকম ঘর সংখ্যা থাকবে ডান দিকেও সেরকম ঘর সংখ্যা থাকবে, আর উপরের দিকেও একই রকম। আজকে এ পর্যন্ত বন্ধুরা, আগামী পর্বে হাজির হব আবার একটা নতুন কোনো ডিজাইন নিয়ে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।